শাসকদলীয় এক ক্যাডার ক্ষমতার অপব্যবহার দেখিয়ে বহিরাগত লোক এনে খাস জায়গা দখল করতে গিয়ে এক বৃদ্ধা মহিলা সহ দুই গৃহবধূকে মারধর করে। এমনই এক ঘটনা ঘটল সাব্রুম মহকুমায় সাব্রুম থানার অন্তর্গত দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের রায়বুড়া টিলা এলাকাতে। এলাকা সূত্রে জানা গেছে, এই রায়বুড়া টিলা এলাকাতে 60 বছর যাবৎ ভাবুরঞ্জন ভৌমিক ও গৌতম ভৌমিক এই দুই পরিবার প্রায় 12 কানি খাস জায়গা দখল করে বসবাস করছেন। দীর্ঘদিন যাবৎ এই দুই পরিবারের মধ্যে বিবাদ লেগেই আছে। দীর্ঘ কিছুদিন যাবৎ ক্যাডার গৌতম ভৌমিক পুরো খাস জায়গাটি দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। শনিবার সকালবেলা শাসকদলীয় ক্যাডার গৌতম ভৌমিক স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বহিরাগত 40-50 জন লোকজন ভাড়াটিয়া করে এনে লাঠি ছোটা দিয়ে খাস জায়গা দখল করতে চায়। ওই সময় খবর পেয়ে অঞ্জন ভৌমিকের পরিবারের লোকজনরা বাধা সৃষ্টি করলেই মাফিয়া গৌতম ভৌমিক সহপরিবার নিয়ে ভোমর অঞ্জন ভৌমিকের পরিবারের উপর আক্রমণ করে। দুই পুত্রবধূ ঝুমা ভৌমিক, নমিতা ভৌমিক ও 70 বছরের বৃদ্ধা মঞ্জু ভৌমিককে প্রচণ্ডভাবে মাটিতে ফেলে মারধর করে বলে অভিযোগ। এতে গুরুতর অবস্থায় আহত হওয়াতে 70 বছরের বৃদ্ধা মঞ্জু ভৌমিককে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। ওই 5 নং ওয়ার্ডের মেম্বার শিল্পী দে জানান, মাফিয়া গৌতম ভৌমিক খাস জায়গা দখল করতে গিয়ে কি করে মহিলাদের মারধর করে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকার আরও অন্যান্য মহিলারা গৌতম ভৌমিকের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই নিয়ে ভবরঞ্জন ভৌমিকের পরিবারের পক্ষ থেকে সাব্রুম থানায় মাফিয়া গৌতম ভৌমিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
ঝুমা গো। আমার মারধর করে জামা টামা ছিঁড়ে দিছে তারা।
কারা?
এই তো গৌতম তারা, গৌতম, গৌতমের বউ, তারপরে যাই ও বেটাটা, মা।
ও, কি তো হয়েছে আজকে সকালে?
আজকে সকালে আমরা জায়গাতে তারা খুঁটা গাড়াইতে আসে।
কারা?
জোর কইরা। গৌতম ভৌমিক। তারা সবাই মা, শাশুড়ি, বউ, তারপর আরো অনেক লোক, বাইরের থেকে লোক আনছে, এটা চিনি না। সবাই মিলে আমাদের এখানে খুঁটা গাড়াইতে আসে, আমরা বাধা দিতাম গেছি, আমার পিটছে।
কে পিটছে?
এই গৌতম ভৌমিক। এরপরে সেই প্রথমে ধরছিল, এরপরে শাশুড়ি আর বউ দুজন আছে।
বাবুরে, আমরা বাড়ির জায়গা, আমার বাড়িতে আজ সকালে তারা আইয়ারে।
তারা কে?
আমার পার্শ্ববর্তী এক।
নাম কি?
গৌতম ভৌমিক, গীতা ভৌমিক, সুমিত্রা ভৌমিক, আরো অন্যান্য লোকেরা আছে। আমরা আইয়ারে খুব মারধর করছি বাবু।
কি কারণে মারধর করছে?
আমরা জায়গাতে খুঁড়ি গাড়াইতে আছি, আমরা না করছি, তাই সেই কারণে আমরা বাড়িতে পর্যন্ত খুঁড়ি গাড়াইতে আছি।
Bureau report, 24 news.